নমস্কার টিভির খবর আজক্রম আপনার স্বাগত পশি কার আক্রমণ কোটি রর্ধ্ব লোক নামে অভিযোগ উপনিক শ্রী প্রশান্ত কুমার স্বাইগড়া জেলাগ্রস্ত ভারসাম্য হরাই ওলটিলা কাঠ বোঝাই ট্রক মপ ক গ আমা ্যানালকু সবস্লেট করে বেেলে আনকু ক্লিক কর আসতে যেবা সম্পন্ন খবরক দিিস প্রোগ্রামী স্পন্সর বায় সাইকসুন চারিটাবল ট্রাস্ট দেববি ফাউন্ডেশন এন বাপি নিউ সুপর গস আন্ত আমি সমাতে এ হেবা নিজগু কররাজ ধরে সামেল করিবার সরকার কর কমিটকাইলাইন নিউু মা। দেশ করোনা মুক্ত করি সহায় জয় হিন্দা জেলা কাশীপুর ব্লক এপিডিও বলরাম পাত্রু গতকাল আক্রমণ হয়েছে ক্যাঙ্ক ড্যাম বিষয় নিয়ে তাকু কোড়িয়ে ঊর্ধ্ব লোক ভাবে আক্রমণ করে এ বিডিও কাশীপুর থানার লিখিত অভিযোগ করেছেন সূচনা অনুযায়ী কাশীপুর অঞ্চল জগদীশ পাত্র নারায়ণ পরিছা সমেত অন্য কোড়িয়ে জন দিন প্রায় এগারোটা বেড়ে বিডিও আলোচনা পাই ব্লক কার্যালয় আসি পুরীগাঁও পঞ্চায়েত রাউতঘাটি শিমিপড়া নির্মিত এক চেক ড্যাম বিল বিষয়ের সে আলোচনা করে এই সময় এ ব্লক অধ্যক্ষ এবং কর্মচারী মধ্যে উপস্থিত লে তে এবও কু দেখি সে গাড়িগুলজ করা চাপুড়াই মারিলে তা বিল হয়ে পু নাই এ বিড জীবন বিপালয়ে তা অফিস ভিতরে পশি কবাট বন্ধ করে কবাট ভাঙ্গি উদ্যম হয়েছিল এনে এ বিডিও কাশীপুর থানার অভিযোগ করছেন বলে কাশীপুর থানা অধিকারী প্রসন্ন গৌরচন্দ্র পট্টনাক পচারি বুঝি কিছু লোক গোটে কাম নেই মতো মো পাশে অভিযোগ নিয়ে আসলে সে সোমবার বা মঙ্গলবার দিন সে সাইট কু যি ভিজিট করি ফাইল যাই সাইট কিন্তু ফিল্ড কিন্তু কার্যানুষ্ঠান গ্রহণ করা তা উপরে নজর দেবি বলে মুক্তি সেটে উত্তে যাই এবং আমি বি অন্য অফিস তাহরক মাড়ি আসলে সে সে দৌড়ি যাই তা ক্যাবিনে সে রহগে পরবর্তী পর্যায়ে পচারি কমপাই এমনি বলে সে তার সরি মানি প্ৰাথমিক শিক্ষা নিৰ্দেশালয়ুনেশ্বৰ উপ নিৰ্দেশক জিলা গুৰুবাৰ ব্লক কেক বিদ্যালয় পৰিদৰ্শন কৰে শুক্ৰবাৰ ৰায়গগড় সদৰৰে কেক বিদ্যালয় পৰিদৰ্শন কৰি গান্ধীনগৰ উচ্চ প্ৰাথমিক বিদ্যালয় পুলি পানীয় জল বগিচা পৰিচ্ছন্নতা ব্যৱস্থা অনুধান কৰিলে সমস্ত শিক্ষক শিক্ষা ছাত্র ছাত্রী অংশগ্রহণ কার্য ফর্দ মূল্যায়ন পুস্তক বন্টন আদি বিষয় আলোচনা করে বিদ্যালয় পরিসরের বৃক্ষরোপণ করা সমস্ত বিদ্যালয়ের বৃক্ষরোপণ ফুল ও পর বগিচা সহ বিদ্যালয় সানিটাইজিং করে সফা সুতরা রখিপ নির্দেশ সমস্ত শিক্ষক দুইটি ডোজ টিকা নেওয়া বাধ্যতামূলক বলে জনাইলে এ বিও ওয়াঙ্গ্রাহী শবর ও বিজ্ঞান পরামর্শদাতা মনোজ গৌড় প্রধান শিক্ষক প্রতাপচন্দ্র বাত্রিয়া সিআরসিসি প্রশান্তি সাহু শিক্ষক নীলাঞ্চলিশ্র টি ভি সত্যনারায়ণ জয়ন্তী রাও সৌদামিনী পাড়ী বি সাবিত্রী সবিতা সাউ বি শ্রীবেণী জ্যোৎসনা সেপতি জ্যোৎসনা মহান্তী চিরঙ্গিনী নায়ক কৃষ্ণপ্রিয়া দে বি্যাকী বাসন্তী আচার্য প্রমুখ উপস্থিত লে পৰিদৰ্শন কৰি যোদ্ধাইডলাই মানি জয় হিন্দ আজ সন্ধ্যায় কাশীপুর ব্লকর দুর্কা বাহল গ্রাম নিকটস্থ এক বুলাণীের কাঠ বোঝাই ট্রক ভারসাম্য হরাই ওলটি পড় ট্রক ড্রাইভর সামান্য আহত হয়েছে কাঠ বুঝে ওআর ওয়ান এইটি এ থ্রি ফোর থ্রি সেভেন জেকেপুর অভিমুখে যাওয়া দুর্ঘটনা ফলরে আহত গাড়ি চালক রমেশ চক্র টিকি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসিত হাউবা জনযাইছে স্থানীয় অঞ্চলবাসী গাড়ি ভিতর আহত গাড়ি চালক উদ্ধার করে শহে আঠ আ্বুন্সে নিকটস্থিকির বিএচ সি কু চিকিৎসা পঠাইবার ব্যবস্থা করে গাড়ি চালক রমেশ রাস্থ্য অবস্থা জনগণ কুমার বেহেম টিভি খবর আজক্র